আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা ফিফা বিশ্বকাপের কুড়িতম আসর অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের এগারো জুন থেকে উনিশ জুলাই। টুর্নামেন্টটি উত্তর আমেরিকার তিনটি দেশের ষোলোটি শহর যৌথভাবে আয়োজন করবে। কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই টুর্নামেন্টটির তিনটি দেশ দ্বারা আয়োজিত। উনিশশো চুরানব্বই সালের পর প্রথম উত্তর আমেরিকা বিশ্বকাপ ফুটবলের আসর হবে। আর্জেন্টিনা বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এই টুর্নামেন্টে আটচল্লিশটি দল অন্তর্ভুক্ত করা হবে, যা আগের আসরগুলোর বত্রিশটি দল থেকে প্রসারিত করা হচ্ছে। ইউনাইটেড দু হাজার ছাব্বিশ বিড মস্কোতে আটষট্টিতম ফিফা কংগ্রেসে চূড়ান্ত ভোটের সময় মরক্কোর একটি প্রতিদ্বন্দ্বী বিডকে পরাজিত করেছিল। এটি হবে দু হাজার দুই সালের পর প্রথম বিশ্বকাপ যা একাধিক দেশ আয়োজন করবে। উনিশশো সত্তর এবং উনিশশো ছিয়াশি টুর্নামেন্টের অতীত আয়োজনের মাধ্যমে মেক্সিকো প্রথম দেশ হবে যারা পুরুষদের বিশ্বকাপ তিনবার আয়োজক বা সহ আয়োজক হিসাবে ভূমিকা পালন করবে। যুক্তরাষ্ট্র সর্বশেষ উনিশশো চুরানব্বই সালে পুরুষদের বিশ্বকাপ আয়োজন করেছিল। সেখানে কানাডা প্রথমবারের মতো পুরুষদের টুর্নামেন্টের আয়োজক বা সহ আয়োজক হবে। কাতারে অনুষ্ঠিত দু সংস্করণটি নভেম্বর এবং ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়ার পর ইভেন্টটি তার ঐতিহ্যবাহী উত্তর গ্রীষ্মকালীন সময়সূচিতে ফিরে আসবে। Bureau report, positive Barta.